আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ভালবিডিতে। দর্শক, ভালবিডির নিয়মিত যে সমস্ত পর্বগুলো আপনারা দেখে থাকেন সেজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকের আমাদের এই পর্বটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দর্শক, আমরা আজকে আপনাদের সেই পুরনো সবচেয়ে আলোচিত যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি নিয়ে আবারও এসেছি, আমাদের 40 ডিমের এসি ককশিটের মেশিনটি। মাত্র 1299 টাকায় এই চমৎকার প্রোডাক্টটি আপনাদেরকে এই বছরে একেবারে শুরুতে বৈশাখের সম্পূর্ণ নতুন আমেজ ধরে রাখার জন্য ঘরে থাকা সবগুলো ডিমকে ফোটানোর একটি চমৎকার একটি মেশিন। কিন্তু বিশেষ করে যারা 2-4টি বা 5টি 6টি মুরগি পালন করছেন তাদের প্রতিদিন ঘরে 8-10টি 15টি 20টি এমনকি 40টা ডিম 5 থেকে 6 দিনে জমা হয়ে যায়। সেই ডিমগুলো কিভাবে ফোটাবেন মুরগিগুলোকে কোনো ধরনের রেস্টিং কন্ডিশনে না রেখে, তার জন্য কিন্তু এই 1300 টাকা অর্থাৎ 1299 টাকার মেশিনটি অত্যন্ত চমৎকার একটি সাপোর্ট রাখবে। কি কি করতে হবে সে পুরো বিষয়টি আপনাদেরকে বলে দিব, অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের অনুরোধ ছিল যে এই মেশিনটিতে আমরা কোনো ধরনের পরিবর্তন করছি কিনা। হ্যাঁ দর্শক, আমরা এই মেশিনটিতে আপনি দেখতে পাচ্ছেন কোনো ধরনের ছিদ্র পথ কিন্তু এখনো পর্যন্ত রাখা নেই, অর্থাৎ শীতের সময়টিতে কিন্তু এতে আলাদা করে আলো বাতাসের জন্য আমরা কোনো ছিদ্রপথ রাখিনি, এমনকি উপরের যে পার্টটি রয়েছে সেটিতেও না। এখন সামনের সময়টিতে কিন্তু প্রচন্ড গরম আসছে, সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই এসি পোর্টটিতে আপনারা 25 ওয়াটের একটি বাল্ব ব্যবহার করবেন, এর চাইতে বেশি বাল্ব ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। যারা সরাসরি এসি 25 ওয়াটের একটি ক্লিয়ার বাল্ব খুঁজে পাবেন না, অবশ্যই তারা চাইলে 25 ওয়াটের একটি এলইডি বাল্ব ব্যবহার করতে পারেন, কারণ তাতেও আপনার সেম কাজটি হয়ে যাবে। এবং অবশ্যই এটির ঠিক নিচে এই জায়গাটিতে একটি ছোট বাটি ব্যবহার করবেন যাতে হাফ লিটারের পর্যন্ত পানি রাখা সম্ভব হয়, কারণ এই সময়টিতে আর্দ্রতা কিন্তু ট্রেমেন্ডাসলি কমে যায়। তো এটির সমাধান কিন্তু খুব ছোট্ট একটি বাটিতে পানি রাখলেই যথেষ্ট। এবং দিনে 4 বার শুধু ডিমগুলোকে একটি একটি করে আপনি উল্টে দিতে পারেন, অথবা আপনি হাত দিয়ে এটিকে নাড়াচাড়া করে দিলেও কিন্তু যথেষ্ট হবে। আর এর ভেতরে থাকা ফ্যানটি কিন্তু অনায়াসে ভেতরের বাতাসটিকে চারদিকে সার্কুলার করে দেবে। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি হাইগ্রোমিটার রয়েছে, যদি কোনো কারণে বিদ্যুৎ নাও থাকে সেক্ষেত্রে আপনি তাপমাত্রা ও আর্দ্রতা সহজেই বুঝতে পারবেন। এবং আমাদের এই কন্ট্রোলারটি কিন্তু যথেষ্ট বেটার সাপোর্ট আপনাকে দিবে, কেননা এই কন্ট্রোলারটি তাপমাত্রার জন্য একটি পরীক্ষিত কন্ট্রোলার। তো দর্শক, এই চমৎকার মেশিনটি যাদের প্রয়োজন অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং মাত্র 500 টাকা অ্যাডভান্স প্রয়োগ করে বাকি টাকাটি কুরিয়ারে পেমেন্ট করে কুরিয়ারের চার্জ মাত্র 150 টাকা প্রয়োগ করে কিন্তু আপনি এটি ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যাদের এই প্রোডাক্টটি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, শহীদ রওশন সড়ক, এলজিইডি অফিসের ঠিক বিপরীতে। সবাইকে আমন্ত্রণ রইল। যারা সম্ভব তারা আমাদের সরাসরি ভিজিট করে যাবেন শোরুমে। আশা করছি আমাদের অন্যান্য ইনকিউবেটরগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের কাছ থেকে দেখে শুনে বুঝে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আবারও আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।